সাহাবায়ে কেরামরা যুদ্ধ করেছেন, অনেক সাহাবা যুদ্ধতে শহীদ হয়ে গেছেন, তারপরে এত দূর পর্যন্ত ইসলাম প্রচার হয়েছে। ও বেরাদারে মিল্লাত ইসলামিয়া, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যতক্ষণ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ না পড়বেন, যতক্ষণ পর্যন্ত আপনি রমজান মাসে রোজা না রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নেক আমল না করবেন, আপনার নবী আমার নবী আমাদের ওপরে খুশি হবে না। আল্লাহু আকবার কাবীরা। আমরা যেমন নবী মুস্তাফাকে মহব্বত করি, আপনার নবী আমার নবী আমাদের থেকে একশো গুণ বেশি আমাদেরকে মহব্বত করে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন বাবাজি, আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দিই। একদিন হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে আপনার নবী আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, হুজুর, আমি হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখলাম, হযরতে দাউদ আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখলাম, হযরতে ইউসুফ আলাইহিস সালামের উম্মতকে জাহান্নামে দেখলাম। আপনার নবী আমার নবী বলতে লাগলেন, ওগো জিবরিল, তুমি কি আমার উম্মতকেও জাহান্নামে